নির্দেশনা মোতাবেক এডহক কমিটি গঠনের লক্ষ্যে আপনি যে প্রশ্নটা করছেন ওটা আমার আপত্তি আছে যে মন গড়া, এটা না। আমি এডহক কমিটির প্রজ্ঞাপন পাওয়ার পর এলাকার লোকজন, এলার্ট পারসন এবং জনপ্রতিনিধি, সাবেক কমিটির সদস্য, আমার প্রাক্তন ছাত্র, সম্মানিত অভিভাবক নিয়ে মিটিং করি। মিটিংয়ের মাধ্যমে আমি আরও ব্যাপক আলোচনা করে তিনটা নাম দিই। এক নম্বর হচ্ছে সবমেদার ছেলে গোলাম কবির লাবলু, এবং দুই নম্বরে মিজান মাওলানা প্রধান শিক্ষক সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং তিন নম্বরে সোহাগ হাওলাদার। এবং বিধি মোতাবেক যেহেতু ডিগ্রি পাস লাগবে, আমি তিনজনেরই আইডি কার্ড এবং ডিগ্রি পাসের সনদ আমার কাছে জমা আছে ফটোকপি, এবং আমি বিধি অনুযায়ী তিনজনের প্রস্তাব বরিশাল ডিসি অফিসে জমা দিয়েছি।
আর
এখন জেলা প্রশাসক মহোদয় এই ব্যাপারে প্রস্তাব থেকে যে কোনো একজন সিলেক্ট সার্টিফিকেট আমি দেখছি এবং ওটার ফটোকপি ডিসি অফিসে দেওয়া আছে, জমা দেওয়া আছে।
সোহাগ সাহেবের সার্টিফিকেট কি আপনি দেখেছেন? মানে ঠিক আছে সব?
ঠিক এখন ওইটা তো ডিসি স্যারে বলবে যাচাই বাছাই, আমার কাছে সার্টিফিকেট আছে ফটোকপি।
ধন্যবাদ।